প্রয়াগরাজের Mahakumbh এ পুণ্যস্নান করতে গিয়ে পদদলিত হয়ে 40 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের 3 জন, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার মৃতদের পরিবারকে 25 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দিয়েছেন। যদিও এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করা হয়নি। আর এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, হজে যাওয়ায় মৃত পুণ্যার্থীদের পরিবারকে 10 লক্ষ টাকা পেলে Mahakumbh এ মৃতদের পরিবারকে নয় কেন? এক যাত্রায় পৃথক ফল কেন? রাজভবনের বাইরে বিজেপির পরিষদীয় দলের বিধায়কদের সঙ্গে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন Suvendu Adhikari. তিনি বলেন, 10 বছর আগে হজে যাওয়ায় দুজন মারা গিয়েছিলেন, দুঃখজনক, আমাদের সমবেদনা আছে। যারা বাংলারই মানুষ এবং ভারতের নাগরিক, রাজ্য সরকারের তরফে মুখ্যমন্ত্রী কোন ফান্ড থেকে দিয়েছিলেন জানি না, তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে চেক দিয়েছিলেন। কিন্তু Mahakumbh এ দুঃখজনকভাবে এ রাজ্যে 3 জন পদদলিত হয়ে মারা গিয়েছেন। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার তাদের পরিবারকে 25 লক্ষ টাকা করে দিয়েছেন। ইতিমধ্যে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। পরিবারের লোকজন আমাদের জানিয়েছেন, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। তিনি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে প্রশ্ন তোলেন, আপনি তো বলেছেন আমি সবাইকে সমান চোখে দেখি, আপনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি এক্ষেত্রে উপযুক্ত সমপরিমাণ অর্থ কেন দেবেন না? এই পরামর্শ মহামান্য রাজ্যপাল যেন রাজ্য সরকারকে যেন দেন, কারণ রাজ্যপাল সিদ্ধান্ত নিতে পারবেন না, রাজ্যপাল পরামর্শ দিতে পারেন।